কারণ ওনার নাম রাখা মানে তাকে সীমাবদ্ধ এবং সংক্ষিপ্ত করা, একই সাথে তাকে দেয়া বহু বহু নামের যোগফলটি সেই অবর্ণনীয় রহস্য প্রকাশ করে যে তিনি কে, বা অবর্ণনীয় রহস্য যে প্রকৃতপক্ষে এই সৃষ্টি কি। তার বহু রূপের মধ্যে কাল বা মহাকাল একটি গুরুত্বপূর্ণ কিন্তু একই সাথে এক ভয়াবহ রূপ।
As Mahakala, he is the lord of time. As Kala Bhairava, he is the destroyer of time.
মহাকাল হিসাবে তিনি সময়ের নিয়ন্ত্রক, কালভৈরব হিসাবে তিনি সময়ের ধ্বংসকর্তা। কাল মানে হল সময়। সময় আপনি যেভাবে অনুভব করেন তা শুধুই ভৌত অস্তিত্বের এক চক্রাকার গতি। পৃথিবী ঘোরে এবং এটি একটি দিন। চাঁদ প্রদক্ষিণ করে পৃথিবীকে, সেটি একটি মাস। পৃথিবী সূর্যের চারপাশে ঘুরলে সেটি একটি বছর। আপনি যা কিছু সময় বলে জানেন, এমনকি আপনার ঘড়িও, সবটাই চক্রাকার। যা কিছু ভৌত তা প্রকৃতিগতভাবে চক্রাকার। পারমাণবিক থেকে মহাজাগতিক সবকিছুই যা ভৌত প্রকৃতিগতভাবে তা চক্রাকার। এবং কারণ আপনার ভৌত অস্তিত্ব, যেহেতু আপনি আপনার শারীরিক প্রকৃতির সঙ্গে জড়িয়ে রয়েছেন, আপনি সময়কে উপলব্ধি করেন। এখানে শুধু বসে থাকলেও যেহেতু আপনার দেহ রয়েছে, এটি সময় রাখছে। আপনি যদি জীবনের চক্র থেকে মুক্ত হন, তবে আমরা আপনাকে বলি আপনি মুক্ত বা পুরোপুরি মুক্ত। তাই যারা মুক্তির জন্য উচ্চাকাঙ্ক্ষী, যারা পরম মুক্তি চাইছেন, তাদের জন্য যেই মাত্রাটিকে আমরা মহাকাল হিসাবে উল্লেখ করছি তা অতি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এটি একবার ঘটেছিল। মহান ঋষি শুক্রাচার্য, যিনি গুরু ছিলেন সমস্ত রাক্ষসদের, করেছিলেন অনেক দিন ধরে এক কঠোর সাধনা শিবের উপাসনায়, এবং শিবকে তখন উপস্থিত হতে হয়। উনি আবির্ভূত হলে শুক্রাচার্য অমরত্ব চাইলেন। তখন শিব বললেন, এটি সম্ভব নয়, যার জন্ম হয়েছে তাকে মরতেই হবে, অন্য কিছু চান? তখন শুক্রাচার্য বললেন, আমাকে পুনর্জীবিত করে তোলার শক্তি দিন, যে যে কোনো প্রকার ক্ষত, যে কোনো প্রকার রোগ আমি সারিয়ে তুলতে পারব, আমাকে সেই শক্তি দিন। শিব, যিনি সর্বশ্রেষ্ঠ নিরাময়কারী, সমস্ত জড়িবুটি এবং ওষুধের কর্তা, শুক্রাচার্যকে দিলেন সঞ্জীবনী মন্ত্র, একটি মন্ত্র যা মানুষকে পুনর্জীবিত করে তুলতে পারে যে কোনো রকমের রোগ বা যে কোনো রকমের ক্ষত বা আঘাতের থেকে। একবার শুক্রাচার্য এই সঞ্জীবনী মন্ত্র পাওয়ার পরে রাক্ষসেরা হয়ে উঠলেন অতিরিক্ত শক্তিশালী এবং তারা যুদ্ধের পর যুদ্ধ শুরু করলেন। সমস্ত রাক্ষসেরা যারা যুদ্ধক্ষেত্রে প্রচণ্ড আঘাত পেয়ে পতিত হচ্ছিলেন, শুক্রাচার্য সঞ্জীবনী মন্ত্র ব্যবহার করে তাদের সুস্থ করে তুলছিলেন। সুতরাং শেষ পর্যন্ত অসুরদের সেনাবাহিনী একটিও সৈনিক না হারিয়ে লড়াই করে যাচ্ছিল। দেবতারা খুব ভয় পেয়ে যান এবং তাদের মনে হল যে এটি খুবই অন্যায় যুদ্ধ, কারণ যতই লড়াই করুক না কেন তারা মারা যায় না, কিন্তু আমরা মারা যাই। তারা ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা শিবের দ্বারস্থ হলেন এবং বললেন, আপনি দিয়েছেন এই শুক্রাচার্যকে এমন ধরনের শক্তি, আপনার তাকে অবশ্যই হত্যা করা উচিত, না হলে এই মহাবিশ্বের সম্পূর্ণ ভারসাম্য নষ্ট হয়ে যাবে। দেবতাদের ওপরে অসুরদের এক অন্যায্য সুবিধা রয়েছে। তখন শিব বললেন, ওনাকে হত্যা করার কোনো প্রয়োজন নেই, আমি এর যথাযথ ব্যবস্থা নেব। তারপর দেবতা এবং দানবদের মধ্যে এই যুদ্ধ হয়েই চলেছিল। শুক্রাচার্য মন্ত্রটি উচ্চারণ করে সমস্ত দানবকে তাদের আঘাত ও ক্ষত থেকে পুনরুদ্ধার করছিলেন। তখন দিগন্ত ভেদ করে এক ভয়ঙ্কর প্রাণী, একজন রাক্ষসী যার নাম কৃতিকা, আবির্ভূত হলেন এক বীভৎস রূপে। তিনি শিবার গণদের একজন ছিলেন। তিনি এসে শুক্রাচার্যকে তার গর্ভে শুষে নিলেন।
এবং সেখানে তিনি থেকে গেলেন এক ভ্রূণ রূপে। এতে তাকে দমন করা গেল এবং দেবতা ও রাক্ষসদের মধ্যে ভারসাম্য স্থাপন করা গেল এবং আরও উপযুক্ত ও ন্যায্য লড়াই শুরু হল। এই দেখে ব্রহ্মা ভীষণ খুশি হলেন এবং তিনি ভাবলেন, এটি শুধুই মহাকাল যে এটি করতে পারে, যে মানুষটিকে হত্যা না করে তিনি তার জীবনকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে পারেন। শুক্রাচার্য কৃতিকার গর্ভেই রয়ে গেলেন এবং তার সঞ্জীবনী মন্ত্র সম্পূর্ণ অকার্যকারী হয়ে গেল। আর এক অর্থে মহাকাল শুক্রাচার্যের জন্য সময়কে থামিয়ে দিলেন, যাতে শুক্রাচার্য আর এগোতে অক্ষম হন। যখন আমরা অতিক্রম করার কথা বলি, যখন আমরা কথা বলি আধ্যাত্মিকতা বা যোগের বিষয়ে, আমরা দেখছি কিভাবে সময় এবং স্থানের সীমা পার করা যেতে পারে, কারণ সময় এবং স্থান অস্তিত্বের ভৌত সমতলের অন্তর্গত। যখন আপনি চেষ্টা করেন আধ্যাত্মিকতার পথে হাঁটতে, এর অর্থ হল আপনি ভৌত অস্তিত্বের থেকে বেশি কিছু হতে আগ্রহী। একবার আপনি ভৌত অস্তিত্বের ঊর্ধ্বে উঠে গেলে এর অর্থ আপনি আগ্রহী সময় এবং স্থানের সীমাবদ্ধতার বাইরে থাকতে। মহাকাল মন্দিরটিতে যে লিঙ্গটির প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে সেটি অসাধারণ প্রকৃতির। এটি আপনাকে আপনার অস্তিত্বের ভিত্তিপ্রস্তর থেকে কাঁপিয়ে দিতে পারে। এটি সত্যিই এক অভাবনীয় প্রাণ প্রতিষ্ঠা। এর উদ্দেশ্য হল আপনাকে যে কোনোভাবে মুক্তির পথে নিয়ে যাওয়া। একজনের এই মন্দিরে যাওয়ার জন্য যথাযথভাবে প্রস্তুত থাকা উচিত, কারণ এটি অসাধারণ শক্তিশালী এবং এটি দুর্বল হৃদয়ের মানুষদের জন্য নয়। এটি আপনাকে ভেতর থেকে কাঁপিয়ে দেবে। প্রতিদিন মহাকালকে যে নৈবেদ্য দেয়া হয় তা হল তাজা ছাই, যা শ্মশান থেকে নিয়ে আসা হয়, কারণ সেটি উনি পছন্দ করেন এবং সেটি এটিকে চালিয়ে নিয়ে যাচ্ছে যেমনভাবে প্রয়োজন। দুর্ভাগ্যক্রমে আমি শুনেছি যে আমরা এখন এত বেশি সভ্য হয়ে গেছি যে এখন শোনা যাচ্ছে যে কারণ কিছু আন্দোলনকারীদের প্রতিবাদের ফলে তারা ব্যবহার করছেন না সেই ছাই যা শ্মশান থেকে আসত, তারা শুধুমাত্র ঘুঁটে জাতীয় জিনিস ব্যবহার করছেন। দুর্ভাগ্যক্রমে এটি শুধুমাত্র একটি সাংস্কৃতিক বিষয় নয়, এর পেছনে একটি বিজ্ঞানও আছে।
আমরা যদি নিয়ে আসি শ্মশানের ছাই এবং অন্য কোনো ছাই, আমি আপনাদের দেখাতে পারি যে উভয়ের মধ্যে পার্থক্য কি, অভিজ্ঞতার দিক থেকে এক চূড়ান্ত পার্থক্য। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ যাতে এই প্রক্রিয়াটি অব্যাহত থাকে, কারণ এটাই মহাকালের প্রকৃতি। এই অসামান্য উপস্থিতি যা এই মহাকাল রূপটি হল যে আপনি যখন সেখানে যান সবকিছু শেষ হয়ে যায়, সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। তার মানে আপনি ভৌত বন্ধন থেকে মুক্ত হয়ে যান। এটি আপনাকে চালিত করে আপনার সর্বোচ্চ মুক্তির দিকে। আপনি যদি এটি নম্রভাবে করতে চান, আমাদের এখানে সবকিছুই আছে। আপনি এটি করতে চান একটি ধামাকার মতো উপায়ে, আপনি সত্যিই চান প্রবলভাবে চালিত হতে এবং আপনি দুর্বল হৃদয়ের নন, তাহলে মহাকাল মন্দির এক অসাধারণ প্রক্রিয়া।
দেখুন, আমাদের জীবনের অনেক দিক রয়েছে। এই নানা দিকগুলোর মধ্যে একজন গুরু মানে, আমি জানি আজকাল গুরু শব্দটি খুব হালকাভাবে ব্যবহার করা হচ্ছে, ম্যানেজমেন্ট গুরু, মার্কেটিং গুরু ইত্যাদি ইত্যাদি। ওই প্রেক্ষিতে শব্দটিকে ব্যবহার করছি না। আমরা যখন বলি একজন গুরু, আমরা এমন একজনের কথা বলছি যিনি আপনার চরম প্রকৃতির প্রতি অঙ্গীকার। হ্যাঁ, রামকৃষ্ণ যেটা বলেছিলেন সেই কথাগুলো তিনি তার আরও হাজার হাজার ভক্তদের বলতে যাননি, যারা কিনা তার আশেপাশে থাকতেন। তিনি কেবল বিবেকানন্দকে বললেন। এটা বুঝতে হবে আপনাদের, কারণ তিনি আপনার মায়ের প্রতি আপনার আবেগ বা আপনার মায়ের স্বাস্থ্যর জন্য আপনার <laughs> দৈব সাহায্যের কথা বলতেন না। অন্য কেউ হলে বলতেন, হ্যাঁ গিয়ে প্রার্থনা করো। কিন্তু বিবেকানন্দর জন্য তিনি এক আলাদা মান স্থির করেছিলেন, কারণ তিনি আশা করছে যে এই মানুষটি অন্যান্যরা যা করে তার থেকে অনেক বেশি করবেন। যদি তাকে এই কাজগুলো করতে হয় তাহলে নির্বোধের মতো এটা ওটা চাইলে চলবে না। তার এরকম হলে চলবে না যে দেবীর সামনে দাঁড়িয়ে তিনি চাইবেন আমার এটা চাই, আমার ওটা চাই। তো আপনার মার স্বাস্থ্যের জন্য, তার মার স্বাস্থ্যের জন্য তার সেই মুহূর্তে যা প্রয়োজন ছিল তা ছিল টাকা। তাই তিনি চাইছিলেন যে তিনি গিয়ে টাকা চাইবেন। যদি টাকায় কাজ না হয়, তারপরে কি চাইবেন? চাইবেন কিছু অলৌকিক। যদি অলৌকিকে কাজ না হয়, তারপর কি চাইবেন? চাইবেন মৃতকে জাগিয়ে তুলতে। রামকৃষ্ণ জানেন মানুষের মনের গতি প্রকৃতি কোন দিকে যায়। প্রথমে আপনি বলবেন আমার মা যেন সুস্থ থাকে, কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়বেন। তারপর আপনি বলবেন তার চিকিৎসা করানোর জন্য আমার টাকা থাকা উচিত, চিকিৎসায় কাজ হল না। তারপর চাইবেন অলৌকিক কিছু ঘটুক, এমনি এমনি তিনি যেন ঠিক হয়ে যান। কাজ করল না, তিনি মারা গেলেন। এবার আপনি চাইবেন মৃতকে জাগিয়ে তুলতে। তো রামকৃষ্ণ এক মুহূর্তের মধ্যে এই প্রকৃতিকে স্পষ্টভাবে দেখছেন, আর সর্বোপরি তিনি বিবেকানন্দকে তৈরি করছেন তার যন্ত্র হিসেবে, এবং তিনি চান তার যন্ত্রটি সূক্ষ্ম হোক, কর্কশ নয়। তো তার যন্ত্রকে তৈরি করা কি বিবেকানন্দের মার থেকে বেশি গুরুত্বপূর্ণ? বিষয়টি একের বিরুদ্ধে অন্যটির নয়। কিন্তু দেখুন, আজকে আপনিও এখানে আমেরিকাতে আপনি জানেন বিবেকানন্দের গুরু কে ছিলেন? তার বাবার নাম আপনি জানেন কি? তার মার নাম জানেন কি? তার কাকার নাম? তার ভাইয়ের নাম? আপনি কেবল তার গুরুর নাম জানেন, কারণ বিবেকানন্দর জন্য রামকৃষ্ণ তার ধর্ম হয়ে উঠেছেন, তার শ্বাস প্রশ্বাস হয়ে উঠেছেন। কিন্তু এখন সামাজিক চাপ আসছে আর তিনি পিছু হটছেন। গুরুর কি উচিত তাকে পিছু হটতে দেওয়া, নাকি সামনে ঠেলা উচিত? আপনি এই প্রশ্নই জিজ্ঞেস করছেন। দেখুন, আমি যদি বিবেকানন্দ হতাম তাহলে চাইতাম আমাকে সামনে ঠেলা হোক, আমি পিছনে পড়তে চাইতাম না নিজের আবেগের ওপর। আর এমনিতেও যদি টাকা দিয়ে তার প্রাণ বাঁচানো যেত, আমি নিশ্চিত রামকৃষ্ণ কিছু না কিছু ব্যবস্থা করতেন। কিন্তু আপনি দৈব সাহায্য চাইছেন? না না না, এই জিনিসটা আপনাদের সকলকে বুঝতে হবে। এটা আমার আশেপাশেও ঘটেছে কয়েকবার, যে আমি কাউকে কোনো এক শক্তিশালী প্রক্রিয়ায় দীক্ষিত করলাম, আর তার ঠিক পরেই তারা চান তাদের মাকে, তাদের কাকাকে, খুব কাছের খুড়তুতো মাস্তুতো ভাই বোনদের সাহায্য করতে। একটুখানি তারা চায় তাকে পরীক্ষায় পাশ করিয়ে দিতে, কারণ মূর্খটি পড়াশোনা, কিংবা চায় সে লটারি জিতুক, কিংবা চায় সে অলৌকিকভাবে উঠে বসুক মৃত্যুশয্যা থেকে।
যে মুহূর্তে তারা এটা করবেন, তারা নিজেদের মধ্যে সবকিছুকে ভেঙে শেষ করে ফেলবেন। যদি, এটা আমার অনুমান, যদি বিবেকানন্দ প্রার্থনা করতেন সেটার জন্য যেটা তিনি মনে করছিলেন তিনি চান, তিনি মানসিকভাবে সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে যেতেন, সম্পূর্ণভাবে। তো গুরুর কাজ হল খেয়াল রাখা যাতে এরকম কিছু না ঘটে। কিন্তু একবিংশ শতাব্দী, লোকেদের কথা শুনতে বাধ্য করা খুব কঠিন। বিবেকানন্দ বিংশ শতাব্দী, ঊনবিংশ শতাব্দীতেই এত ঝামেলা ছিল। আমার কথা একবার ভাবুন। লোকে যান দেবীর সামনে গিয়ে সব ধরনের জিনিস চান, কারণ ধ্যানলিঙ্গর সামনে গিয়ে সব করতেন। তাই আমি দেবীকে প্রতিষ্ঠা করে বললাম, যাও, এইসব চাওয়ার জন্য আরেকটা জায়গা বানিয়ে দিয়েছি। কারণ যেখানেই এক অবিশ্বাস্য শক্তি রয়েছে যেটা কিনা আপনাকে সামনের দিকে ঠেলছে এক নির্দিষ্ট গতিতে, যখন আপনি সেই গতিতে চলছেন তখন আপনি যদি একটি গাছের জন্য চিন্তিত হন এবং তাকে ধরেন, আপনার হাতটিই চলে যাবে। আপনি কিছু একটা হারাবেন, এটা আপনাকে ভেঙে গুঁড়িয়ে ফেলবে। তো রামকৃষ্ণ চাইছেন তাকে এক রকেট করে তুলতে, আর রকেটটি চাইছে অন্য কিছু একটা করতে। না, রকেটের পথটি নির্ধারণ করা হয়ে গিয়েছে, তখন এটা ওটা করতে পারেন, সেটা এক বিপর্যয় হবে। তো এই পরিপ্রেক্ষিতে তিনি বলছেন যে যদি তুমি এটা করতে, তোমার আর আমার মধ্যে সবকিছু শেষ হয়ে যেত, কারণ এমনিতেই তুমি এক ভাঙা ব্যর্থ রকেট হতে। ভাঙা রকেটকে কেউ তুলতে যায়? আপনি ভাবতে পারেন আপনি এটাকে ছেড়েছেন, এটা চাঁদে যাবে, কিন্তু এটা গিয়ে পড়ল সমুদ্রে। কেউ কি সেটাকে আর খুঁজতেও যায়? না, শেষ, ফুরিয়ে গেছে, পুড়ে গেছে। তো সেই পরিপ্রেক্ষিতে রামকৃষ্ণ বলছেন যে আজকে তুমি যদি সেটা করতে, তাহলে শেষ হয়ে যেত সবকিছু, দেখা করার আর কোনো মানে হতো না, কারণ তুমি ভেঙে শেষ হয়ে যেত। একটা ভাঙা যন্ত্র নিয়ে আমি কি করব? আজকে আপনি রামকৃষ্ণ পরমহংসের ব্যাপারে জানেন বিবেকানন্দের জন্য। সেই যন্ত্রটি যদি সেই দিন ভেঙে যেত, রামকৃষ্ণর এই বিশ্বকে যে উপহার দেওয়ার ছিল তা পুরোটাই বৃথা যেত। তবে আমি খুশি যে আপনি কৃষ্ণর কথা তোলেননি, কারণ কৃষ্ণ বলেছিলেন, যখন অর্জুন বললেন আমি এত লোক মারতে চাই না, 1 লক্ষ মানুষের কথা বলা হচ্ছে, কৃষ্ণ বললেন তোমাকে তাদের হত্যা করতে হবে, তবেই তোমার উপলব্ধি হবে।
এটা তো আরও খারাপ একটি ঘটনার উদাহরণ, কিন্তু এটা এরকমভাবেই ঘটে। কারণ আপনি যখন চূড়ান্ত প্রকৃতির সন্ধান করেন, আপনি যখন আপনার অস্তিত্বের উৎস খুঁজছেন, আপনার অস্তিত্বের ছোটখাটো জিনিস, ব্যবস্থাপনাগুলোর কোনো মানেই থাকে না। যদি এর মানে থাকত, আপনি কারোর জন্য কিছু একটা করলেন এই জন্য নয় যে এটার আমার কাছে কোনো মানে আছে বলে। আজকে গুরু পূর্ণিমা, আমি বলছি আপনাদের, কিন্তু কাউকে বলবেন না। আমি যাই করছি, যারা খেতে পায় না তাদের খাবার দেওয়া, হাজার হাজার শিশুকে বিনামূল্যে শিক্ষা দেওয়া, স্বাস্থ্য ব্যবস্থার পরিষেবা, সেই সংক্রান্ত যাবতীয় উদ্যোগ তাদের জন্য যারা এগুলোর থেকে বঞ্চিত, আর গাছপোতা, কাবেরী, এই সব কিছু আমি এই জন্যই করছি কারণ তাদের কাছে এর মূল্য অনেক, আমার কাছে কোনো অর্থ আছে বলে নয়। চোখ বন্ধ করলে পৃথিবীর সাথে আমার সম্পর্ক শেষ, সবার সাথে। আমি কেবল আপনার বা অন্য কারোর কথা বলছি না, সকলের সাথে, সবার সাথে, মানে সবার সাথে। আমি চোখ বন্ধ করলে সবাই উধাও, মৃত। কিন্তু আমি এই সব করছি কারণ তাদের কাছে এর মূল্য অনেক। সেই জিনিসগুলো পূরণ না হলে তারা উচ্চতর কিছুকে কখনো চাইবেনই না। এই মুহূর্তে কেউ ক্ষুধার্ত, আপনি কি তার সাথে আলোকপ্রাপ্তির কথা বলবেন? সেটা অত্যন্ত নিষ্ঠুর। তাই আগে আমরা তাকে খেতে দিই। এই জন্য নয় যে সেটা করে আমি অত্যন্ত সন্তুষ্ট বোধ করি, না। আমি সব সময় বলে আসছি, আমি যাই করি তার কোনোটা করেই আমার কোনো সন্তুষ্টি নেই, এমনকি আধ্যাত্মিক কাজও। যখন আমাকে লোকে জিজ্ঞেস করেন, সদ্গুরু আপনার নিশ্চয়ই প্রচণ্ড সন্তুষ্টি হয় যখন আপনি দেখেন এই সব লোকদের আনন্দময়, তাতে আমার কি? তারা আনন্দিত, দুঃখিত, বিপর্যস্ত, আমার কি সমস্যা? আমার কোনো সমস্যা নেই। যেহেতু তাদের সমস্যা রয়েছে, আমি হাত বাড়িয়েছি, কারণ আমি কখনোই তাদেরকে নিজের থেকে আলাদা কিছুর চোখে দেখিনি। আমি হাত বাড়িয়েছি শুধু, কিন্তু আমি চোখ বন্ধ করলে আমার কাজ শেষ, পৃথিবীর সাথে কাজ শেষ, সবার সাথে সব কিছুর সাথে কাজ শেষ। ও এত কাজ হয়েছে, সবাই জিজ্ঞেস করছেন, ও সদ্গুরু আপনার উত্তরাধিকারী কে হবে, আপনি কাকে নিযুক্ত করবেন? কাউকে না। যদি তারা আগ্রহী হন তাহলে এগিয়ে নিয়ে যাবেন, যদি কোনো মূল্য না থাকে তাহলে ফেলে দেবেন। তাদের ওপর ছেড়ে দিচ্ছি, যদি এর মূল্য না দেখে থাকেন যদি যা করা হচ্ছে লোকে এর মূল্য দেখে না থাকেন, তারা এটা ছেড়ে দিক, একে হাসপাতাল বা স্কুল কিছু একটাতে পরিণত করে নিক। কারণ বেশিরভাগ আধ্যাত্মিক সংস্থার পরিণতি সেটাই হয়। আমি বিশ্বাস করি না যে isha যোগ কেন্দ্রর সেই পরিণতি হবে, কারণ অনেকেই এর মূল্য দেখেছেন। যদিও আমি সব সময় তাদের বিরক্ত করি, তাদের জ্বালাতন করি, তাদের কাজে বাধা সৃষ্টি করি, তাদের কাজকে আরও শক্ত করে তুলি। আপনি যখন এক গুরুর সংস্পর্শে আসেন, আপনি যদি তাকে প্রেরণা হিসেবে ব্যবহার করেন, তাহলে এটা ঘটবে। লোকে আপনাকে এদিকে ওদিকে টানবে। দেখুন, যোগ কেন্দ্রে প্রচুর যুবকরা, তারা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছিলেন। তারপর জানেন তো, মেয়েগুলো খুব সুন্দরী, বিয়ে করে নিলেন, কোনো ভুল নেই। কিন্তু আমি বলছি, এইভাবে আপনি যদি এগোতে থাকেন আর এই ছোটখাটো ব্যাপারগুলো এগুলো মিটিয়ে নিলে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি আপনার পথ পরিবর্তন করে এই ছোটখাটো চিন্তা আবেগ পাল্টাচ্ছে বলে, তাহলে আপনাকে এই ক্ষমতা না দেওয়াই ভালো। তো আমি এই কথাটা আগেই বলেছি, আমার সূর্যাস্তের সময় এখনও আসেনি, আমি আরও রঙিন হয়ে উঠব, আপনারা দেখুন। কিন্তু সেদিকে এগোচ্ছি। এখন বিকেল 4টে বাজছে, দিনের হিসেব ধরলে আমার জন্য। তো এখন গ্রীষ্মকাল, এখন গ্রীষ্ম রয়েছে, সূর্য অস্ত যাচ্ছে 8:45, 9টা রাত্রেবেলায়, তো এখনো সময় রয়েছে। কিন্তু যখন সময় বিকেল 4টে, তখন সূর্যের তেজ দুপুরবেলার মতন নয়। হ্যাঁ, তখন আরও সুন্দর হয়ে উঠছে, আরও মধুর হয়ে উঠছে, কিন্তু একই সাথে এটা বাছবিচার করতেও শুরু করছে। দেখুন, দুপুর 12টার সময় সূর্য সকলের ওপর তার আলো দেয়, সকলের ওপর, কারণ মাথার ওপর রয়েছে। 4টের সময় যদি না ঘাড় বেঁকিয়ে মাথা বার করেন, আপনার ওপর আলো ফেলবে না। এই মুহূর্তে সেই দিকেই যাচ্ছে। তো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আপনার জন্য প্রেরণা, নাকি কি বলে বন্ধু, দার্শনিক, পথ নির্দেশক, নাকি আমি আপনার জন্য একটি দরজা যেখানে আপনি আটকে রয়েছেন, নাকি আমি আপনার জন্য এক গন্তব্য, নাকি আমি আপনার ধর্ম হয়ে উঠেছি। সময় হয়েছে সিদ্ধান্ত নেওয়ার, কারণ এটা দুপুরবেলা নয় যখন রোদের আলো সবার ওপর রয়েছে। আপনাকে গলা বাড়িয়ে দাঁড়াতে হবে এর আলো পেতে গেলে।
র না র না র।